খেলতে যাবে, তাদের বাড়ি খাবে দাবে, দশ হাজার নেবে, ঘরে একটা বিড়ি খায়, সেখানে দুটো সিগারেট খাবে, খেয়ে হেরে যাবে, হেরে যাবে এবং হেরে যাবে এবং টাকা নিয়ে ঘরে চলে আসবে। হেরে যাবে কিন্তু টাকা নেবে, ঘরে চলে আসবে। একদিন যে রাইদিং মাঠে খেলাচ্ছি, একটা প্লেয়ারের নাম বলবো না, চব্বিশ হাজার টাকা আমার পকেটে গুনে নিয়েছে, নিয়ে নেমেছে, প্রথম মাঠ হেরে গেল, গাল দিলে, একটা টাকা সেই ক্যাপ্টেনে দিল না আমার সামনে। প্রথম মাঠে হেরে চলে গেছে, সেটা প্লেয়ারের নাম বলা যাবে না, সবাই চেনে। কিন্তু এইভাবে খেললে হবে? টাকার আশায় যদি মাঠে নামে, পয়সার আশায় যে মাঠে আমার খেলা খেলতে, যদি কোনো প্রকারে একটা প্লেয়ার যদি পা মারতে শিখেছে, তারপরে মাঠে বললাম পাঁচশো টাকা দিলে আমি ঘরতে যাবো না, তাহলে ক্যাপ্টেন ঠিকবে? ক্যাপ্টেন ঠিকবে? বর্তমানে ক্যাপ্টেন দুটো মুঠে আছে, টিম টিম করে চলতে দক্ষিণ চলে দুটো মুঠে, একটা ভয় লাগাচ্ছে আছে, একটা সাত ছয় ছিয়া আছে, বললে বুঝলে, তারপর সব ক্যাপ্টেন। একটা এই বারো হাজার টাকার জন্য একটা ক্যাপ্টেন ওনার তিরিশ হাজার টাকা খরচ করে এখানে দল এসছে, প্লেয়ারদের দিতে হবে। সেই জন্য আমি সকলের কাছে করজোড়ে বলছি, সবাই যেন খেলাধুলা আসুক, পয়সার লোভ না করে মাঠে আসুক, ন্যূনতম খরচ তাদের দিতে হবে। পায়ে লাগা গায়ে লাগা অনেক কিছু ব্যাপার আছে, এরা খেলুক। এর থেকে একটু কাবাডি গেলে ইন্টার ডিস্ট্রিক্ট
এবং আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের এই পরিবেশ সম্বন্ধে দু চার কথা বলার জন্য কমিটির পক্ষ থেকে আবেদন করছি।
ভয় করছে গো, ওই দেখ কিছু বল।
ভালো লেগে গেছে, ভালো লেগে এখানে এসে খেলা করে কমিটি, লাইসম্যান, রেফারি সবচেয়ে এখানে ভালো।
খেলা বাংলা খেলা, লোকাল খেলা, এর নিয়ম kabadi khela অসম্ভব। আমি ইন্টার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট পর্যন্ত খেলেছি, সব জানি, আমারও টিম ছিল, সেই জন্য আমি বেশি কিছু বলবো না। রাজনীতি মাঠে আমার যেতে হবে। সকলের কাছে আমার করজোরে অনুরোধ, খেলাটা ধরে থাকুক, খেলাটা হোক, সকলে ভালোবাসা দিয়ে আমি যদি কিছু বলে থাকি নিজেগুলো ক্ষমা করে আমাকে ক্ষমা করবেন, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আরজান পাইক মহাশয়কে। এখন আমরা বক্তব্য শুনবো আমাদের লাইসম্যান শ্রদ্ধেয় মাননীয় জয়নাল শেখ মহাশয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকে এই খেলা চালানোর সভাপতি, সেক্রেটারি, এক কথায় এদের যে টিম, সবাইকে আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। অক্লান্ত পরিশ্রমের মধ্যে আমাদেরকে যে আনন্দ দিয়েছে সবাইকে ভালোবাসা জানাই। সেই সঙ্গে সামনে যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে আমরা যতটুকু পারি হেল্প করব, এই ছোট্ট বক্তব্য বলে শেষ করব।
এখন আমরা প্রথমে পুরস্কার তুলে দেব আমাদের ফাইনালের man of the match Riazuddin Haldar ভূত ভাইয়ের হাতে। ভূত ভাইকে সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। ভূত ভাইয়ের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সভাপতি নুর ইসলাম মোল্লা মহাশয়। রিয়াজউদ্দিন হালদার ভূত ভাইয়ের হাতে ম্যান।